এখন আমি আপনাদেরকে বেশ কিছু গাড়ল দেখাচ্ছি। এগুলো সব অরিজিনাল গাড়ল। দর্শক বন্ধু, আপনারা এই গাড়লগুলো 16,500 টাকার বিনিময়ে কিনতে পারবেন। দেখুন আপনারা লেজের কোয়ালিটিটা দেখুন,
একবার বাচ্চা দিছে।
এগুলো দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, অর্থাৎ দ্বিতীয়বার মা হবে। প্রথমবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারে মা দেবে। সবগুলো প্রেগনেন্ট, 4 মাসের 5 মাসের এরকম প্রেগনেন্ট। দেখুন
এইটুকু পরিষ্কার করো।
তো এরা বাড়তি খাবার খাচ্ছে, আমি আর সেই সুযোগে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দর্শক বন্ধু, যদি আপনাদের ঠিক এই কোয়ালিটির গাড়লের প্রয়োজন হয় তাহলে আপনারা হেবুল ইসলামকে ফোন দেবেন। ফোন দিলে ঠিক এই কোয়ালিটির গাড়লগুলো আপনারা পেয়ে যাবেন। দর্শক বন্ধু, এদের চিকিৎসা সম্পূর্ণ কমপ্লিট করা আছে, এদের কৃমির ঔষধ খাওয়ানো আছে, এদের ভার্মিক করা আছে, এদের পিপিআর করা আছে, সব ধরনের চিকিৎসা এদেরকে দেওয়া আছে। আপনারা অনায়াসে এই গাড়লগুলো ক্রয় করতে পারবেন। দেখুন লেজগুলো দেখুন দর্শক বন্ধু, এদের লেজগুলো একটু ভালো করে লক্ষ্য করুন। তো ঠিক আছে দর্শক বন্ধুরা, যদি আপনাদের এই কোয়ালিটির গাড়লের প্রয়োজন হয় তাহলে ডিসক্রিপশন বক্সে আমি আপনাদেরকে হেবুল ইসলামের নাম্বারটি দিয়ে দেবো, আপনারা ফোন করে যোগাযোগ করে নেবেন। আল্লাহ হাফেজ।